আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন যেহেতু পবিত্র মাহে রমজান মাস চলছে, এখন রহমতের মাস, তাই আমরা সবাই মিলে ভেবেছি যে কেননা যে কোনো একদিন আমরা রাস্তায় থাকা গরিব এবং অসহায় মানুষদের মুখে হাসি ফোটাবো। তাই আমরা আজকে ইফতারির আয়োজন করেছি, তাও আবার আমাদের রাস্তায় থাকা স্পেশাল মানুষদের জন্য। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। মাংসের কাজ এখন শেষ হয়ে গিয়েছে, তাই আমরা এখন পোলাও বসিয়ে দিয়েছি। আমাদের তেহারি এখন হওয়ার শেষ পর্যায়ে। তেহারি রান্নার পর আমরা সবাই মিলে এখন সব শরবত ভরে নিয়েছি। এই তো আমাদের সব প্যাকেট করা শেষ, এখন আমরা এগুলো দিতে যাব। তা আর দেখানো হলো না, তাই লাস্টে কিছু ছবি অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন।